রকম হলো
একটু ভিআইপি ভিআইপি স্টাইলে, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট স্টাইলে করা হচ্ছে এখানে।
না বিয়ে আছে।
এই দেখো সব কিছু দিয়ে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, তা আবার উইথ পান্তা ভাত, তাই তো?
তো সকালবেলা আজকে একটু খাবারটা অন্যরকম হচ্ছে, আর তার কারণ হচ্ছে একটাই হচ্ছে,
এর মধ্যে কথা মুরগি কি
আগে তোর বাবা ভাত খায়নি তার জন্য, মানে ওর এর বাবা কালকে ভাত খায়নি।
তা ঠিক আছে, এবার থেকে আমি একবেলা অল্প একটু ভাত খাবো, পরের দিন খেতে পারবো।
চলো আগে এন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে কাজ করতে করতে আমার হালত খারাপ, ঘরে ধুলোই যাচ্ছে না, ঘরে ধুলোই যাচ্ছে না।
কি কাজ করলাম?
ড্রেসিং টেবিল টেবিল সব যা ছিল সব আজকে মোছামাছি করলাম, তবুও ধুলো যাচ্ছে না বন্ধুরা। এত পরিমাণে ধুলো হয়েছে ঘরে, ধুলো হবে না এত কাজ যদি ঘরে হয়। তো যাই হোক, সকালবেলা একটা জল খাবার করছি, কি মানে কি বলবো, আমি এই জন্য ভাত বেশি কোনো সময় করি না। কালকে গেছিলো হচ্ছে, আর তোমার দাদা ভাই হচ্ছে ম্যাচ, দুপুরবেলা এসে যদি ভাতটা খোঁজে তাহলে যাক আমি একটুখানি চাল বেশি নিয়ে নিই, তো খাবে জানি। ও মা, কালকে রেখেছি ভাত, আর আমাকে বললো কি রেখে দাও আমি সকালবেলা খেয়ে নেবো, কিন্তু আজকে নেই, আজকে চলে গেছে, আবার আজকে ম্যাচিংয়ে গেছে একটু দরকারের জন্য।
আচ্ছা আচ্ছা,
তো আজকে দুপুরবেলা খাবে ভাত, আমাকে বলেছে আজকে রান্না করবো, আজকে খাবো। তো যাই হোক, একটু পেঁয়াজ দিয়ে দুটো ডিম দিয়ে এটা দুজনের জন্য একটু জলখাবার করে দিলাম। মেয়ের আবার সকালে পড়া আছে, সকালে পড়া আছে কি, আমি ম্যাডামকে ফোন করলাম, আমি ম্যাডামকে ফোন করে বললাম যে আমার বিকেলবেলা পড়া আছে, এখন বেজে গেছে 10:30। তো সবার লাস্টে এই ধনে পাতাটা দেবো, যাই হোক এটা হোক। আর এই দেখো ফ্রিজ থেকে মাছ বার করেছি, রুই মাছ, আর কোনো কালিয়া হবে না, কোনো আমি কালকে এমনি মাংস খাওয়া হয়েছে।
কালিয়া হবে, ঝোল ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল, ফুলকপি আলু দিয়ে ঝোল হবে।
আর ছোট ছোট চিংড়ি যেটা বড়া খাওয়ার জন্য নিয়ে এসেছিলো, সেটা বড়া করিনি, রয়েছে, আজকে বার করেছি, বড়া করবো ওটা দিয়ে, ওটা বেশি নিয়ে রয়েছে। আচ্ছা, এই ফুলকপি দিয়ে আর হচ্ছে সিম দিয়ে রুই মাছের ঝোল দারুণ লাগে বন্ধুরা।
ইস,
তোমরা বলো শীতকাল, তার মধ্যে ধনে পাতা পড়বে, টমেটো পড়বে, টমেটো ধনে পাতা আর হচ্ছে ফুলকপি, এই সিম দিয়ে মাছের ঝোল ভালো লাগে কি না বন্ধুরা, রুই মাছের ঝোল।
না,
যাই হোক, আর এই পেঁয়াজ কলি কটা ভাজবো, ডাল দেখছি কতটা কি আছে। আর এই যে কি বলে মাশরুম, তাই তো না, এটা আবার অন্য নাম আছে।
হুম, না মাশরুম,
তো যাই হোক, এই জিনিস আমরা আগে কোনোদিনও কিনে খাইনি, আমাদের ঘরের ভেতর দিয়ে ফুটে উঠতো, মানে বিয়ের আগে আমাদের মাটির ঘর ছিল তো, তো ওই চৌকির নিচে দিয়ে ফুটে ফুটে উঠতো, আমাদের কিনে খেতে হয়নি। এগুলো আমরা সবসময়ের জন্য
এইগুলো তো
অনেকটা ব্যাঙের ছাতার মতন, আবার এগুলো হতো, এগুলো হতো, মানে সব মিলিয়ে ঝুলিয়ে এগুলো হতো, আর কি, আবার ওইগুলো ছাতার মতনও হতো, দু রকমই হতো।
ওগুলো আলাদা।
তো আমরা কোনোদিনই কিনে খাইনি বন্ধুরা, এখন তো না কিনে বিক্রি হয়ে গেলে চাষ করে দেয়, বিক্রি হয়। এটা প্যাকেটটা 60 টাকা দাম নিয়েছে। এটাতে কি খাবি বললি?
Garlic butter mushroom
Garlic butter mushroom খাবে বলেছে।
naan.
মাশরুম খাবে বলেছে। যাই হোক, আমি চেষ্টা করবো করে দেওয়ার মতন, কারণ এটা ভাত দিয়ে খাচ্ছে আমি দেখেছি।
কি দিয়ে খাবো?
কারণ এই জিনিসটা বন্ধুরা আমি সবসময়ের জন্য আদা রসুন পেঁয়াজ দিয়ে রান্না করেছি, তো আজকে একটু অন্যরকম।
এটা কি নরম? নরম, হ্যাঁ নরম তো।
বেশি না, এটা দু টুকরো করবো, এগুলো দু টুকরো করে করে এগুলো রান্না করবো। তো যাই হোক, আগে আগে এটা খাবারটা ওদের করে দিয়ে নিই, তারপরে পরে আবার বন্ধুরা কথা বলছি, ঠিক আছে?
চলো এবার খেয়ে নি আমরা সবাই।
খেয়ে বলো তোমার কেমন হয়েছে, একটুখানি সাইড দিয়ে নিয়ে খেয়ে বলো।
কি গরম।
বাচ্চারা কিন্তু এসব পেলে ভীষণ খুশি হয়ে যায়। ও বাবা, চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম, ভালো।
ভালো, খুব সুন্দর না? আমরা একটা নতুন খাবার পেলে ভালো তো লাগবেই। আর আমি খাবো দুধ, দুধটা জাল দিইনি, এই যে ক্যানে রয়েছে।
দুধ খাবে?
কালকে রুটি আছে একটা, সেটা দিয়ে দুধটা খাবো। চলো তাহলে আমিও খেয়ে নিই, খেয়ে সবজিগুলো কুটবো। আর এইদিকে আমা
হুম, কি করবা আজকে?
এ দাদা তুমি খাচ্ছ না, হাতে না হাতে না, এটাকে জলে ভিজিয়ে রাখবো 15 মিনিটের জন্য, আচ্ছা করবো।
না, আজকে করবা না।
তো মেয়ের কিন্তু ভীষণ একটা পছন্দের খাবার এটা, তাই না মা?
কোনটা?
এই যে মাশরুমটা, তাই না?
হুম, এই মাছের মধ্যে পিৎজা খেতে
পিজা খেতে হয় না এখনকার বাচ্চাদের, কিছু শিখাতে লাগে না। তো চলো আমিও দুধটা জাল দিয়ে খেয়ে নিই, আর তার আগে মাশরুমটা একটু ভিজিয়ে রাখি জলে।
দেখেই বোঝা যায়।
বাবু টেস্ট করতো, আমার ভিডিও করতেছিস।
আমি আর কে টেস্ট করবো, মেন যে সে টেস্ট করুক।
আমার তো দমদম গেছি বুঝলি তো, দমদম গেছি, বলছে দাদা আপনার তো মানে ইসে দেখলাম ফেসবুকে দেখলাম, কোথায় কাকে গুড় মেয়ে বাড়িতে দিয়েছে মেয়েটা, আমি দেখি তোরটা দেখে আর কি।
হুম।
আগে ভ্যান ভরে গুড় নিয়ে আসতো, তাই তো? গুড়ের হাঁড়ি নিয়ে আসতো, আর আমার এখানে আসলেই আমাকে এক হাঁড়ি করে গুড় দিয়ে যেত, ঝোলা গুড়, তাই তো?
এবার আমার তো দেখা
আমি গুড় নিতে ভীষণ ভালোবাসি, না থেকে কাকা করে গুড়। এর ভেতরে কি আছে দেখি দেখি, আসো তোমাদের একটু দেখাই।
গেলাম। এই
কিন্তু এখন আর হাঁড়ি আনো না কেন?
হাড়ি বুঝিস না, এখন হাড়ি যা হইতাছে দেখলে খাবি না, পুরা ফালতু। কানাডা এখন কিছু এখন গাড়ি গাড়ি যেত না মিলানো
আগে খালি হাঁড়ি নিয়ে আসতো, আর আমি ঝোলা গুড়ের হাঁড়ি এক একটা করে 2 কিলো 1.5 কিলো 1 কিলো করে হাঁড়ি থাকতো, নিয়ে নিতাম। দাম কত?
220, 200, 250 টাকা তুই তো কমই বলবো।
220 বলে গুড়ের দাম।
250
শীত পড়েছে এখন তো গুড় একটু লাগবেই, পায়েস করতে, পিঠে করতে।
এক কিলো দিয়ে দিবি না
বাবা 1 কিলো 2 কিলো একটু কম টম করো।
তুই তো নিয়ে আসতো 200 টাকা কিনা কুড়িটা লাভ আছে, এটা নিয়ে দাম কম আছে, এটা দাম কম, তাহলে এটা দাম বেশি
না ওটা আমি নেবো না তো। এইটা কি দাম? গুড়ের গন্ধ কই, সেন্ট নাই।
এখন পাইতেছে ধন্যবাদ, এই পাইতেছি ধন্যবাদ।
কত করে আছে শুনি আগে।
ও তো 200 কিলো, 1.5 কিলো না 2 কিলো দেবো, তাহলে 1 কিলো দেবো, 3টা টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
না 220 গ্রাম দেবো না, না না অত নেবো না,
তুই তো বেশি নেস বোন, তুই তো এই যা 1 কিলো 150, এই যা 1 কিলো 150,
বেশি নি তো। এখন বাজারে যাই, বাজারে তো দেখি কত সুন্দর সুন্দর গুড়। কত করে ধর লাগে শুনি।
আচ্ছা 210 টাকা, ঠিক আছে?
না 210 করে দেবো না।
330, আল্লাহ,
1 কিলো নেবো, অত নেবো না।
ও তো এক করে 150 তো বেশি হয় না, 150 তো 150 বেশি দেখ।
এই দুটো টাকা ঘোরা আমার উঠো দেখি, দুটো বড় বড়। ওটা ভাবলাম বন্ধুরা রান্নাটা মনে হয় আমার আজকে তাড়াতাড়ি হয়ে যাবে, যাই হোক ঝামেলা করবো না রান্নার। তো তাড়াতাড়ি হয়ে গেলে তাড়াতাড়ি স্নান করে নেবো, কারণ বিকেলে আবার এক জায়গায় বেরোবো বললাম না, তাই একটু রেস্ট না নিলে না বেরোতে ইচ্ছা করে না, এত কাজ সকাল থেকে খাটাখাটনির পর। আর ভাবলাম যে মাথাটা ঘষবো, এই জন্য তাড়াতাড়ি করছিলাম রান্নাটা, কারণ ঘরে অনেক নোংরা মোংরা ছিল, তো ওগুলো পরিষ্কার করতে গিয়ে মাথার অবস্থা পুরো খারাপ। তো যাই হোক, দেখলে তো গুড়টা নিলাম, আর উনি আসলেই আমাকে কি বলবো একটা করে হাঁক দেবেই, এবং গুড় নিবি না, আসলেই বলবে, ঠিক আছে। আগাগোড়াই মানে ছেলে জবের থেকে, মানে ছেলে যখন থেকে ছোট, মানে ধরে রাখো ওই 2 বছর বয়স, তখন থেকে উনি আমাকে গুড় দিচ্ছে। ছেলের বয়স যখন 2 বছর, 1.5 বছর কি 2 বছর, তখন থেকে উনি আমাকে গুড় দিচ্ছে। এসে আমার বাড়ির সামনে হাঁক দেবে, এবং গুড় নিবি না। তো আমি বেরিয়ে যাই গুড় নিতে, ওনার কাছ থেকে গুড় নিয়ে আসি। গুড়গুলো ভালোই হয়, কিন্তু এখনের গুড়গুলো না জানি কেমন জানি বেশ খুব একটা টেস্ট হয় না, জানি না কেন, ভেজালের দিন তো এর জন্য। আগে তো খুব সুন্দর টেস্ট হতো। তো যাই হোক, গুড়টা যখন নিয়েছি, জানোই তো আমি মিষ্টি জিনিস ভালো খাই, আর শীতকালের মানে শীত পড়ে গেছে, আর এখন তো একটু ইচ্ছে করবে এগুলো খাই। তো শীত পড়ে গেছে যেহেতু, তাই জন্য শীতের কথা চলো চলো তাহলে গুড়টা নিয়ে নিই। শীতের দিনে তো গুড়ের পায়েস খেতে ভালোই লাগে। ছেলেকে বললাম তাহলে আমাকে 2 প্যাকেট দুধ এনে দে। আমার ঘরে হচ্ছে 1 কেজি মতন দুধ ছিল, গরুর দুধ, কেউ খায়নি, দুধগুলো জমেছিল। তো ভাবলাম চলো 2 প্যাকেট দুধ নিয়ে আসলে, আর 1 কেজি দুধ আছে, 1.5 কেজি দুধের, 1.5 কেজি হচ্ছে না 2 কেজি দুধ হচ্ছে, ভুল বলছি আমি, 2 কেজি দুধের পায়েস হয়ে যাবে। এদিকে 1 কেজি দুধ ছিল, আর এদিকে 2 প্যাকেটে 500 500 1 কেজি, 2 কেজি দুধের পায়েস হয়ে যাবে। তো দেখো রান্নাটা খুব তাড়াতাড়ি আমার হয়ে গেছে। যদিও বা চিংড়ি মাছের বড়াটা করবো, এটা আমি ভেজে রেখে দিয়েছি, এটা এখন সব কিছু ওর মধ্যে বেসন টেসন দিয়ে মাখাবো। আর এই দেখো এখানে গরুর দুধ আর হচ্ছে প্যাকেটের দুধ মিশিয়ে দিয়েছি, আর এখানেও গরুর দুধ আছে। আর এই দেখো গুড়টা নিয়েছি,
কি ফুলকপি বড়া করবা?
ফুলকপির বড়া না, এই চিংড়ি মাছের বড়া। বাবা
ও, আমি বড়ার জন্য তো ছিলাম।
বড়া করি না, ঠিক শুনেছে, দেখেছ, ঠিক শুনেছে দেখা। তো যাই হোক বড়া এখনো করিনি, করবো। গুড়টা জানি না কেমন হবে, 2 চাকা গুড় নিয়েছি, মানে 1 কিলো গুড় নিয়েছি, দেখা যাক কেমন হয়। আর এদিকে রান্নার মধ্যে দেখো মাছের ঝোল হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে, দেখলে তো ফুলকপি আলু আর সিম দিয়ে মাছের ঝোল করেছি। চিংড়ি মাছটা ভেজে রেখেছি, ওটা দিয়ে আর কি চপ বানাবো, যাই হোক। আর এদিকে দেখো ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে ডাল করবো, ইচ্ছে করলো না খেতে, তাই টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করলাম। আর এদিকে হচ্ছে অল্প পেঁয়াজ কলি ছিল, সেটাই ভাজা করেছি। আর এই যে সেই মাশরুমটা হচ্ছে রসুন পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা তো সব দিয়ে আর বাটার দিয়ে করেছি, ঠিক আছে। তো ওটারও কিন্তু একটা নাম আছে কি, Butter garlic mushroom, butter garlic mushroom. আমি নামটা বলতে পারলাম কি না জানি না, ঠিক আছে, তোমরা জানিও ঠিকঠাক বললাম নাকি। বাটার গার্লিক মাশরুম এই তো নাম। যাই হোক, ছেলে মেয়ে খেতে চেয়েছে তাই ওদের হিসাবে এটা করে দিলাম। তোমরা দাদাভাই খেতে চায় না, আমিও খেতে ভালোবাসি, মাশরুমটা খেতে ভালোবাসি। একটু তরকারি করলে ভালো হতো, তা ছেলে আর মেয়ে বললে এইভাবে খাবে, তো এইভাবে করে দিলাম। বাচ্চাদের খুশি তো আমার সব। বেশি ইচ্ছা ছিল মেয়ের এইভাবে খাওয়ার, মেয়ের খুব ইচ্ছা ছিল এইভাবে খাওয়ার, বলছিল মা এইভাবেই করে দেবা। তো যাই হোক, রান্নার বেশি ঝামেলা নিইনি, একদম সিমসাম রান্না করেছি। আর এখন বাজে হচ্ছে 1টা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। তো পায়েসটা হয়ে গেলেই আমি বড়াটা ভেজে স্নানে যাব, চলে যাব। স্নানটা করে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা আবার বেরোবো। তো চলো এখন রাখছি, পরে আবার কথা বলবো। আচ্ছা হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না, ঠিক আছে?
তুমি, আমি তো জল খেতে এলাম।
ঘরে কিন্তু আমার একটা শিয়াল না, ঘরে আমার তিনটে শিয়াল আছে। তোর পায়েসও বাবা স্টিল এসে না এখন এদিকে তো এটা পুড়ে যাবে গো। এদিকে পায়েসও আমার কমপ্লিট। এই দেখো পায়েসটা একটু ফুটবে, এখনো গুড় রয়েছে, দেখো গুড় রয়েছে। তবে আমার মনে হচ্ছে এখন কন্টিনিউ এটা চালিয়ে যেতে হবে এরকম।
কি?
এই দেখো পায়েসের গুড়টা বেশি মনে হলো, কিন্তু
হ্যাঁ ঠিক বলেছিস।
আরেকটু ফুটাতে হবে। আর এইদিকে এই দেখো
ঠাকুর আমি দেবো?
হ্যাঁ,
ফুলমূল আনতে হবে মা, আমি দিচ্ছি মা।
তুমি দাও। আচ্ছা চল, খাওয়া গেছে চল।
আর চিংড়ি মাছ চপ চপ।
ওটা চিংড়ি মাছ
আর চিকু খাওয়া গেছে?
আবার বাসনগুলো একটু দিতে করে রাখো তো মা,
মেজে দাও, যাও।
কি
ধুয়ে দাও বাসনগুলো মা, আমি সকালবেলা মেয়েদের কাজের জন্য
বাসন কত নিয়ে আসলো ওকে।
না কি করবো, আগে পায়েসটা কি করে নেবো, পায়েসটা একটু ঠান্ডার ব্যাপার আছে।
হ্যাঁ, করো না।
আর এদিকে বড়া যদি মনে চায় একটু খেতে, আমি তো বুঝতে পারছি যে তোরা বড়ার দিকে,
এটা আমি তো দাঁড়িয়ে রয়েছি, দেখ এবার যদি কেউ যদি কানের সামনে মুখের সামনে বলে যে খেতে খেতে, আর তো খেতে ইচ্ছে করবে।
সেটা আমি জানি। এখন ভিডিওটা নিয়ে দাঁড়িয়ে পড়ি, যদি ভিডিওটা না করাতাম তাহলে না দিতে হতো না, কিন্তু এখন যেহেতু দেখে ফেলেছে।
এ চিকু তোর লাগবে?
কি করছো?
চিকু
পায়েসের মধ্যে দিচ্ছ?
লোটে মাছ, লোটে। হ্যাঁ,
কিন্তু বাবু আমি এগুলো ধরতে পারছি না বাবু, চিংড়ি মাছগুলো অতিরিক্ত বড় বাবু,
তোমাকে তো বললাম আর তো ছোট দুই চিংড়ি মাছ লাগে।
কিন্তু এটা খেতে কিন্তু ভালো লাগবে, খেতে কিন্তু ভালো
ও আচ্ছা,
কটা ভেজে দেখো, বিকালবেলা খাবো, মুড়ি দিয়ে খাবো বিকালবেলা।
লাগবে। ও বাবা কাটা এত ধরতে পারছি না। এ এখন খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছিস, আবার বিকেলে খাবি, তাহলে আমার ভাগেরটাই রেখে দেবো খানি।
হ্যাঁ, অসুবিধা নেই, বোন তো খাবে না, বোনেরটা রেখে দিও।
আমি খাবো।
পিটাচ্ছ কেন?
মানে কাটা ফুটে যাবে, আমি মাথা পাতা সমেত করেছি তো, একটু মচমচা করে ভাজছি রেখে দিচ্ছি, ওর মধ্যে মচমচা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর এটা হয়ে গেলে বন্ধুরা আমি স্নান করতে যাবো। সেই আমি যতই ভাবি আমি তাড়াতাড়ি করবো, আমার কিছু না কিছু দেরি হবেই, কিছু না কিছু ব্যাপার আমার দেরি হবেই, দেখেছো তো, সেই দেরি হলোই। কিন্তু চপগুলো দেখতে কিন্তু হেভি লাগছে, হ্যাঁ না?
হুম।
গ্যাসের জায়গাটা পরিষ্কার করে যাবো স্নান করতে।
বেলায় গেলে একটু বেলায় 12টার দিকে গেলে চিংড়ি মাছ 30 টাকা, 15 টাকায় দিয়ে দেবে এটা।
ইস, মাছিতে ব্যান ব্যান করে, সেই চিংড়ি মাছ মাছিতে ব্যান ব্যান করবে, আমার দরকার নেই আমার।
তো খাওয়া চিংড়ি তো।
চিকু কি করছে না?
তার থেকে আমি ডাল আলু সেদ্ধ ভাত খাবো।
চিকুকে দেখ। আবার এখানে আছি।
ওইগুলো দিয়ে তো চপ বানায়, চিংড়ি মাছের চপ।
হ্যাঁ, এগুলোতে কিন্তু চপ বানায় জানিস।
হ্যাঁ, এগুলো দিয়ে না, এগুলো তো বেলায় গিয়ে এনে
তো যাই হোক, এই হলো বুদ্ধি করে আমি পায়েসটা বসিয়ে দিয়েছিলাম দেখে হয়ে গেল। এদিকে তোর বাবা আবার বলছে যাবা তো বিকেলে রাস্তায় যাবা তো, যেতে তো হবে।
গেলে কিছু নিয়ে আসবা, ঠিক আছে? চপ তো বলে তোমার ভালো রাখবা না।
আমার যাওয়ার ইচ্ছা, আমার যাওয়ার ইচ্ছা নেই। আমার একটা প্যান্ট একটা জামা নিয়ে যাবা?
কত পুড়ে দেখেছে।
ভালো লাগে না আমার।
তো যাই হোক, সব হয়ে গেল, এটাও হয়ে গেল। গিয়ে স্নান করবো এবারে, মাথাটা ঘষবো, তাড়াতাড়ি করবো, সেই দেরি তো হইলই। যাই হোক চলো বন্ধুরা, এই দিকটা সেরে নিই, তারপরে আবার।
হ্যাঁ।